ঢাকার অভিজাত কূটনৈতিক এলাকায় নিঃশব্দ উত্তেজনা। বাংলাদেশ সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের গাড়ি একের পর এক প্রবেশ করছে। একই সময় ইসলামাবাদেও ব্যস্ততা বেড়েছে। পাকিস্তান এবং বাংলাদেশের শীর্ষ সামরিক ও প্রশাসনিক কর্মকর্তাদের বৈঠক চলছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র মাত্র এক মাস আগে ঢাকায় গোপন এক বার্তা নিয়ে এসেছিলেন। ভারতীয় গণমাধ্যমের দাবি, তিনি বাংলাদেশ সরকারকে তিনটি কঠিন শর্ত দিয়েছিলেন। বাংলাদেশ কার্যত ভারতের সব শর্ত প্রত্যাখ্যান করেছে। যেমন ইন্ডিয়া টুডে ও হিন্দুস্তান টাইমস বলছে, এটি বাংলাদেশের পক্ষ থেকে একটি কৌশলগত বার্তা।
শেখ হাসিনা লাইভে এসেছে, শেখ হাসিনার বত্রিশ নম্বর কি হয়ে গেছে? নাই হয়ে গেছে। আবারও প্রোগ্রাম কর্মসূচির ঘোষণা দিবে, বত্রিশ নম্বর নাই হয়ে গেছে। সমগ্র বাংলাদেশের এই গণহত্যার মাস্টার মাইন্ডের ঘর বাড়ি যেরকম মানুষ দুমড়ে মুচড়ে দিচ্ছে, আরো আরো কর্মসূচি দিবেন, দেখবেন যে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব এই বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের কোনো ইঞ্চিতে থাকবে না।
দর্শক, বাংলাদেশের সাথে সম্পর্কটাকে নতুন করে তৈরি করার জন্য তিনটি শর্ত দিয়েছিল ভারত, কিন্তু এই তিনটি শর্তই প্রত্যাখ্যান করেছেন ডক্টর ইউনূস। কি ছিল সেই তিনটি শর্ত, সেটি থাকছে আজকের ভিডিওতে। ধৈর্য সহকারে দেখবেন সম্পূর্ণ ভিডিওটি। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, এরপরেই আপনাদেরকে দেখাবো যে শেখ হাসিনা লাইভে এসে কি বলবেন বললেন এবং শেখ হাসিনাকে কি বলল সাধারণ জনগণ।
ফেব্রুয়ারির ঢাকা শহরের আকাশ যখন গোধূলি রঙে রাঙা, প্রেসিডেন্সি ভবনের আলো ছড়িয়ে পড়ছে চারপাশে। ঢাকার অভিজাত কূটনৈতিক এলাকায় তখন নিঃশব্দ উত্তেজনা। বাংলাদেশ সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের গাড়ি একের পর এক প্রবেশ করছে। একই সময় ইসলামাবাদেও ব্যস্ততা বেড়েছে। পাকিস্তান এবং বাংলাদেশের শীর্ষ সামরিক ও প্রশাসনিক কর্মকর্তাদের বৈঠক চলছে। এই বৈঠকগুলো হয়তো সাধারণ কূটনৈতিক শিষ্টাচারের অংশ মনে হতে পারে, কিন্তু ভারতীয় গণমাধ্যম বলছে ভিন্ন কথা। ভারতীয় মিডিয়া সরাসরি প্রশ্ন তুলেছে, কেন ঢাকার সঙ্গে পাকিস্তানের সম্পর্ক এত দ্রুত উষ্ণ হয়ে উঠছে? এই নতুন পরিস্থিতির পেছনে যে একটা ঘটনা আছে তা অস্বীকার করার উপায় নেই। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র মাত্র এক মাস আগে ঢাকায় গোপন এক বার্তা নিয়ে এসেছিলেন। ভারতীয় গণমাধ্যমের দাবি, তিনি বাংলাদেশ সরকারকে তিনটি কঠিন শর্ত দিয়েছিলেন। প্রথম শর্ত, ভারতের কেন্দ্রীয় মন্ত্রীদের সাথে বাংলাদেশের কোনো রাজনৈতিক যোগাযোগ না রাখা। দ্বিতীয়ত, শেখ হাসিনাকে বাংলাদেশের নতুন প্রশাসন যেন দেশে ফেরানোর কোনো উদ্যোগ না নেয়। আর সবশেষ, বাংলাদেশ যেন দেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতা বন্ধে কঠোর ব্যবস্থা নেয়।
এই বার্তায় কি প্রতিক্রিয়া দিল ঢাকা? ভারতীয় গণমাধ্যমের মতে, বাংলাদেশ কার্যত ভারতের সব শর্ত।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন যেই তিনটি শর্ত ভারতের উপেক্ষা করেছে বাংলাদেশ। ডক্টর ইউনূসের সরকার ভারতের কোনো শর্তেই রাজি নয়। এবার আপনাদেরকে দেখাবো যে শেখ হাসিনা যদি আবারও লাইভে আসে কি পরিমাণ ক্ষতি হতে পারে তার সে ভিডিওটি।
শেখ হাসিনা লাইভে এসেছে, শেখ হাসিনার বত্রিশ নম্বর কি হয়ে গেছে? নাই হয়ে গেছে। আবারও প্রোগ্রাম কর্মসূচির ঘোষণা দিবে, বত্রিশ নম্বর নাই হয়ে গেছে। সমগ্র বাংলাদেশের এই গণহত্যার মাস্টার মাইন্ডের ঘর বাড়ি যেরকম মানুষ দুমড়ে মুচড়ে দিচ্ছে, আরো আরো কর্মসূচি দিবেন, দেখবেন যে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব এই বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের কোনো ইঞ্চিতে থাকবে না। আগামী একশো বছর কেন, হাজার বছরেও এই বাংলাদেশে আওয়ামী লীগ আর ফিরতে পারবে না। আওয়ামী লীগ নিজের নামে তো দূরের কথা, নামে বেনামে কোনো সুরত হালে আর ফিরতে পারবে না।
এবং যখন দেখবেন যে আপনারা সংগঠিত হবেন, আপনারা পুলিশ আপনাদের সঙ্গে পাবেন, এত সন্দেহ আমার নাই।
বাংলাদেশের পুলিশ বাহিনীর গুরুত্বপূর্ণ তিনটি পদে এক দশকেরও বেশি সময় ধরে দায়িত্ব পালনের সময় নানা ঘটনায় বারবার আলোচনায় এসেছিলেন বেনজির আহমেদ। সম্প্রতি পুলিশ ও প্রশাসনের নব্বই ভাগ আওয়ামী লীগ বলে আখ্যায়িত করায় নতুন করে বিতর্কের মুখে পড়েন পুলিশের সাবেক এই আইজিপি।
ওদের সময় যারা এরশাদের সময় বিএনপি ক্ষমতা ছিল একাধিকবার, ওদের সময় জিয়া রহমানের সময় এদের তো অনেক লোকজন আশির দশকে যারা রিক্রুট হয়েছে তারা এখনো চাকরিতে রয়ে গেছে অনেক।
উনিশশো আটাশি সালে পুলিশ বাহিনীতে যোগ দেওয়া মিস্টার আহমেদকে বিশ্লেষকদের কেউ কেউ মনে করেন স্বাধীন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী আইজিপি, যার বক্তৃতা ও বিবৃতিতে ক্ষমতাসীন রাজনৈতিক দলের প্রতি সমর্থনের বহিঃপ্রকাশ ছিল প্রায় নিয়মিত ঘটনা। দু হাজার বিশ সালের ডিসেম্বরে ঢাকায় বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্রে সরকারি কর্মকর্তাদের এক সমাবেশে তখনকার আইজিপি বেনজির বলেছিলেন, স্বাধীনতা, সংবিধান, রাষ্ট্র ও জাতির জনক, নোবডি can touch them.
নব্বই দশকে যারা ঢুকছে তারা তো অনেক চাকরিতে রয়ে গেছে এখনো। তো সেইগুলোকে এরা সামনে নিয়ে আসে। তো এই লোক এই লোক এদের সংখ্যা খুব বেশি না।
বিরোধী দলগুলো প্রায় অভিযোগ করে যে দু হাজার আঠারো সালে নির্বাচনে পুলিশ বাহিনীকে সরকারি দলের স্বার্থে ব্যবহার করেছিলেন তিনি। তাছাড়া গত এক দশকে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে থাকার সময় বিরোধী দল ও মত দমনে নানা পদক্ষেপ নিয়েও বারবার আলোচনায় এসেছেন বেনজির। কিছুদিন আগেই তার বিরুদ্ধে দুর্নীতির নানা অভিযোগ ওঠে, যার প্রমাণও পেয়েছে দুর্নীতি দমন কমিশন।
যখন বিএনপি ক্ষমতায় ছিল ওরা তো অনেকবার ক্ষমতা।